তোমার মায়াবীনি আঁখি চেয়ে চেয়ে দেখি, ছাড়িয়া দূরে গেলে কেমনে থাকি। আমার আদরের পাখি, আমার পরাণের পাখি, আমার আদরের পাখি, আমার পরাণের পাখি। পথের মাঝে পথ হারিয়ে কবু দেখা যদি হয়, এ বুকেতে কি যে ব্যথা দেখিস কত ক্ষয়। পথের মাঝে পথ হারিয়ে কবু দেখা যদি হয়, এ বুকেতে কি যে ব্যথা দেখিস কত ক্ষয়। কোন বা পথে উড়াল দিয়া দিলি আমায় ফাঁকি, আমার আদরের পাখি, আমার পরাণের পাখি, আমার আদরের পাখি, আমার পরাণের পাখি। আমি চাতকিনী হয়ে উড়ি জল পাবার আশায়, সব হারিয়ে সব ফুরায়ে ফিরি মোর বাসায়। আমি চাতকিনী হয়ে উড়ি জল পাবার আশায়, সব হারিয়ে সব পুরায়ে ফিরি মোর বাসায়। কেন মিছে মায়ায় শূন্য খাঁচায় বাঁধিয়া রাখি, কেন মিছে মায়ায় শূন্য খাঁচায় বাঁধিয়া রাখি। আমার আদরের পাখি, আমার পরাণের পাখি, আমার আদরের পাখি, আমার পরাণের পাখি। কবিতা গায়ের বাদল, Tapon Falia. বর্ষায় ভরিয়ে জল, নদী করে টলমল, চকাচকি উড়ে যায় বাঁধিয়া যে দল।
গগনে মেঘমালা বহে সারি সারি, মাঝিদের পালের তরী গিয়াছে ছাড়ি। হংসরা ঘুরে ফিরে চায়ে ছাড়িয়াছে ঝাঁক, আয় আয় ফিরে আয় মায়ের কণ্ঠে ডাক। ডিঙ্গি চড়িয়া জেলে ধরে কত মাছ, ডুবু ডুবু হয়ে আছে টেকের হিজল গাছ। কাদামাখা মাঠে ঘাটে ফুটবল খেলা, দেখিতে ছুটি আসে মিলায়ে মেলা। অপরূপ রূপে দেখি রংধনুর রং, মায়ামাখা গ্রামখানি আহ্লাদের ঢং।